শ্বশুরবাড়িতে কিছু মানুষ আছে দেখবেন আপনার পিছনে বদনাম করে, তারা মনে করে যে আমরা কিছু শুনি নাই। আমরা কিন্তু সবই শুনি, কিন্তু মুখের উপর বলি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি ভালো না লাগে অবশ্যই নিজের মতো করে স্কিপ করে চলে যাবেন। যে কথাটা বলছে দেখবেন কোনো না কোনো পরিবারে এমন কিছু মানুষ আছে যারা আপনার সামনে আপনাকে অনেক আদর যত্ন ভালোবাসা দেখাবে, কিন্তু আপনার পেছনে গিয়ে আপনার নামে বদনাম করবে। আপনাদের উদ্দেশ্যে বলছি, যে কথাটি আপনি সামনাসামনি বলতে পারবেন না সেটা পিছনে কেন বলেন? তার মানে আপনার যোগ্যতা নাই যে মানুষের সামনে কথা বলার, এই জন্য আপনি পেছনে গিয়ে কথা বলেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। চলেন আজকে আমি কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। এই যে আজকে রান্না করব করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে। আর চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি কে কে পছন্দ করেন অবশ্যই বলবেন। আমি তো ভীষণ পছন্দ করি, সাথে আমার শাশুড়ি মা অনেক বেশি পছন্দের। আর উনি যখন চিংড়ি দিয়ে কাঁকরোল মানে তিত করলা বা কাঁকরোল যেটা ভাজি করেন না কেন অনেক বেশি টেস্টি হয়। তো যাই হোক, আমি এখানে তেলের মধ্যে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, একটু রসুন বাটা, হলুদের গুঁড়া দিয়েছি সামান্য একটু, আর একটু জিরা দিয়ে এগুলোকে খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। পরে এর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়েছি, দিয়ে এগুলোকে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। একদম এই সামান্য একটু পানি দিয়ে আবার এগুলোকে একটু কষিয়ে নিব চিংড়ি মাছগুলোকে। যখন চিংড়ি মাছটা পুরোপুরি একদম কষানো হয়ে যাবে তখন আমি করলা দিয়ে দিব। এই যে মাছটা একদম কষানো হয়ে গেছে, তেল উঠে এসেছে, এর মধ্যে আমি করলাটা দিয়ে দিয়েছি। আর এটা একটু মোটা মোটা করে কেটেছি কারণ চিংড়ি মাছ দিয়ে ভাজি হচ্ছে এই জন্য। আর আপনারা চাইলে আর একটু পাতলা করে কেটেও দিতে পারেন, এটা আপনাদের আর ইচ্ছে, আপনারা যে যেভাবে দেন আর কি। পরে আমি এটাকে ভালোভাবে ঢেকে রেখেছিলাম, একটু পানি বের হয়ে গিয়েছে, ওটাকে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম আর যাতে লেগে না যায়, ভালোভাবে একদম সব কিছু সিদ্ধ হয়ে যায়। এই যে দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, দেখে খেতে ইচ্ছা করছে। এই দেখেন, আর কার কার পছন্দ এই খাবারটি, এটা গরম ভাত দিয়ে খেতে তো ভীষণ মজার। আমার মাঝে মাঝে যখন খেতে ইচ্ছা করে আমি খাই। আর আপনার ইচ্ছা করলে একটু কাঁচামরিচের ঝাল পেয়ে বাড়িয়ে দিলে আর একটু বেশি ভালো লাগে। তারপর আমি আবার বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, এই জন্য আমার এটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখেন, তারপর আরও দুই তিন মিনিট একটু ঢেকে রাখবো যাতে আরও ভালোভাবে একদম নরম হয়ে যায়, এই জন্য ঢেকে এই যে হয়ে গিয়েছে, পায়ে অনেক ভালো একটা গ্রান এসেছে, গ্রানে খেতে ইচ্ছে করছিল। তারপর সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।